বাসায় বেশ কয়েকদিন হলো মাছের তরকারি রান্না করা হয় না, মাংস এবং ডাল এবং ভাজা এগুলোই খাওয়া হচ্ছে। তো আজকে একটা ইলিশ মাছ এনে কাঁচকলা দিয়ে রান্না করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। তবে প্রথমে আমি ইলিশ মাছগুলো হালকা করে ভাজা করে নিব। সামান্য একটু লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি এবং তেল কড়াইয়ে বেশি করে দিয়েছি। ওর ভিতরে মাছটা ভাজা করে নিয়ে এখন দিয়ে দিব মশলা। মশলার ভিতরে আছে পেঁয়াজ, রসুন, জিরা, কাঁচামরিচ ভালো করে পেস্ট করে নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে যখন তেলটা ছেড়ে দিবে তখন আমি এটাতে একটু পানি অ্যাড করব কাঁচকলা কষানোর জন্য। এবং আমি 4টা কাঁচকলা আর একটা আলু নিয়ে নিয়েছি, কেননা আলুটা ছাড়া আমার মেয়ে আবার খেতে পারবে না বা খেতে চাইবেও না, কলাটা খুব বেশি পছন্দ করে না, তারপরেও খাবে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখন আমার মশলাটা কষানো হয়ে গেল। পানিটা ফুটে উঠলে আলু এবং কলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আরও একটু সময় নিয়ে কষিয়ে নিব। আর আমি খুব সাধারণভাবে রান্না করি, বাসার বেশিরভাগ রান্নাবান্না সব সাধারণ রান্নাবান্নাই হয়, আর সেই সাধারণ রান্নার ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই যেটা বলছিলাম, বেশ কয়েকদিন হলো মাছের তরকারি খাওয়া হয় না, কেননা এগুলো রান্নাবান্না করা একটু ঝামেলার বা সময়ের বিষয়, যেহেতু অনেকগুলো কাজ করি সে কারণে সময়টা করে উঠতে পারি না। আর এ কারণেই ভাজি এবং ডাল, মাংস এগুলো দিয়েই চলছে। তো রান্না আজকে কলাটা দিয়ে রান্না করব। খুব পাতলা একটা ঝোল করব কম মশলা দিয়ে। আর আমি ইলিশ মাছ বা শুধু ইলিশ মাছ না, যে কোনো মাছ রান্না করলে একটু কম মশলা দিয়েই রান্না করি। যদি ভুনা করা হয় সেক্ষেত্রে হয়তো আলাদা বিষয়। তো দেখেন কলাটা খুব সুন্দর করে কষানো, কথা বলতে বলতে কষিয়ে ফেলেছি। একদম পুরো মশলাটা কলার সাথে লেগে গিয়েছে, এমনভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করব এবং কলাতে একটু পাতলা ঝোল রাখবো, কেননা কলা তরকারিতে একটু পাতলা পাতলা ঝোল রাখলে খেতে ভালো লাগে। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলটা ফুটে উঠলে আলুটা সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিব। যদি আলুটা সিদ্ধ হয়ে থাকে তাহলে আমি মাছটা দিয়ে দিব। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিব। দিয়ে মিনিট 10 জাল করব, জালটা বাড়িয়েই জাল করব যেন মাছের স্বাদটা তরকারির ভিতরে লেগে যায়।
তো একে একে আমি মাছগুলো দিয়ে এখন একটু জাল করে নিব। তরকারিটা ভালো করে জাল হয়ে গেলে আমি উপর থেকে মাছগুলো উঠিয়ে নিব। নিয়ে এখন তরকারিটা বেড়ে গরম গরম ভাতের সাথে খাবো। কে কে এভাবে হালকা মশলা দিয়ে তরকারি রান্না করে খান একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। যারা কখনো এভাবে খাননি একবার হলেও খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খারাপ লাগবে না, বেশ লাগবে। এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম, এক এক এরিয়ার রান্নার সিস্টেম এক এক রকম। আর এটা সম্পূর্ণ কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করা। কাঁচামরিচের তরকারি আমার কাছে বেশি ভালো লাগে। তো হয়ে গেল আমার কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করা। অনেক দিন পরে ইলিশ মাছ খাচ্ছি, তরকারিটাও ভালো হয়েছিল খেতে। আর দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে খাবারের স্বাদটা কিন্তু বেশ ছিল। আর মোটামুটি রান্নাটা শেষের দিকে বা ভিডিওটা শেষের দিকে, আজকের রান্নাটা কেমন হলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিয়ে বা ছোট্ট একটা কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।